আমাদের প্রিয় নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই রাসূলের প্রতি দরুদ ও সালাম সকলে পড়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম যে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর যে অনুগ্রহ আমাদের উপর আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর যে দয়া, আল্লাহর যে শক্তি, আল্লাহর যে মানে সর্বময় ক্ষমতার আধার, এই কথাগুলো খুব সংক্ষেপে বলছি, যে মূল আলোচনায় চলে যাব। যদি সে এই পৃথিবীতে যতগুলো বৃক্ষলতা আছে সবগুলো কেটে কেটে যদি কলম বানানো হয়, আর এই দরিয়ার পানি, সাগরের পানি, এরকম 7 সাগরের পানি, এই পৃথিবীটা কয় ভাগে বিভক্ত? 4 ভাগে বিভক্ত। 3 ভাগ পানি আর 1 ভাগ মাটি। এই 3 ভাগ যে পানি, এইরকম পানি আরো 7 গুণ বৃদ্ধি করে যদি পানি হয়, সেই পানি যদি কালি বানানো হয়, আর এ দিয়ে যদি আল্লাহর গুণ, আল্লাহর মাহাত্ম্য বর্ণনা করা হয়, লেখা হয়, কালি ফুরে যাবে, কলমও ফুরে যাবে, তবু আল্লাহর কথা শেষ হবে না। এখান থেকে শুরু করব। সেই আল্লাহ তাআলার সেই কথাগুলো কোথায় আছে? এই কোরআনুল কারিমে। কার ভিতর আছে? এই কোরআনুল কারিমে। এই কোরআনুল কারিম যতগুলো কথা, এই কথাগুলোকে রাসূলের না আল্লাহ? আল্লাহর কথা। আল্লাহর কথা মানা সুন্নাত, ওয়াজিব, মুস্তাহাব, মাকরু, বেদাত, হালাল, হারাম, ফরজ। কোনটা ফরজ? ইরি আল্লাহ, কোন জায়গায় আমি কথা বলতেছি, আমার তো খুব সাবধানে কথা বলা লাগবে। যেভাবে জবাব দিলাম অন্য কোনো মাহফিল এইভাবে জবাব দিতে পারে না, বুঝতেছেন? খালি ঢুকি সেবে, খালি ঢুকি সেবে। আপনার তরস করে বলে দিলেন ফরজ। অবশ্যই আপনারা ফরজিয়াতের উপর আমলটা ভালো আছে, আল্লাহ তাআলা কবুল করুন। প্রিয় বন্ধুগণ, এই কোরআন কয় ভাগে বিভক্ত? 114টি অধ্যায়ে বিভক্ত। নাজিলের স্থান কয় জায়গায় বলতে পারেন? 2 জায়গায়। একটা মানুষ বলতে পারলেন। মনে করেছিলাম আপনারা খুব মানে কোরআন সম্বন্ধে ভালো জ্ঞান রাখেন। শেরপুরের মানুষ তো এমনি কোরআন শহীদিয়া মাদ্রাসা আছে, আরো বড় বড় মাদ্রাসা আছে, নেজামি মাদ্রাসা আছে, সেখানে তো ভালো জ্ঞান থাকার কথা। খুব জলদি করে জবাব দিবেন, জবাব দিবেন তো তাড়াতাড়ি আলোচনা চলে যাব। তাহলে এই কোরআনটা আপনার সূরার দিক থেকে অধ্যায়ে 114টি সূরা, ঠিক আছে তো? আর নাজিলের স্থান থেকে কয়টা? 2টা। কিছু সংখ্যক সূরা নাজিল হয়েছে মক্কায়, আর কিছু সংখ্যক সূরা নাজিল হয়েছে মদিনায়। এই মক্কায় আয়াতগুলো যে নাজিল হয়েছে এর একটি ধরন, আর মদিনায় যে সূরাগুলো নাজিল হয়েছে সেটা আর একটা ধরন।
ওই যে খালি ব্যবহার
মক্কায় যে সূরাগুলো নাজিল হয়েছে সেই সূরাগুলোর ধরন হলো
মানুষ শুনবই না।
একত্ববাদ, অর্থাৎ তাওহীদ, রিসালাত, আখিরাত। ভালো করে খেয়াল করেন, তাওহীদ, রিসালাত, আখিরাত, এই তিনটে নিয়ে আলোচনা হয়েছে মক্কায়। এর উপরে ভিত্তি করে এই সূরাগুলো নাজিল হয়েছে। এক নম্বর তাহলে কি? তাওহীদ, একত্ববাদ, এক আল্লাহ ছাড়া আর কাহাকেও মানা যাবে না, সোজা সাপটা কথা। কিন্তু এই কথা আল্লাহ ওখানে বললেন কেন? এই দাওয়াতটা কেন দিলেন? সেটা কিভাবে দিলেন? কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বলো কুলু জমার সিগা, ওলামাই কেরাম আছে কে? ও আল্লাহ, না ফরফিট হয়ে গেছে, অন্য জায়গায় গেলে বসার জায়গা পায় না, বুঝতেছে, মানুষ নিচে দিয়ে বসে। তাহলে যাদের আমন্ত্রিত মানুষ তারাও যেরকম, আপনারাও কম না, সেই জন্য তো মানুষ আসে না। সামনে চেয়ার থাকার দরকার কি? এতগুলো চেয়ার তো জেন পরে এসে বসবো না। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা মুকাররমায় জন্মগ্রহণ করলেন। আমার আল্লাহ মক্কায় জন্মগ্রহণ করালেন। ওই জায়গায় প্রেক্ষাপট হলো আল্লাহর একটি ঘর আছে, আছে কিনা? খানায় কাবা। ঘরটা কার? আল্লাহর ঘর। ওই সময়ে ওই খানা কাবার ভিতরে 360টি খোদা, 360টি এলাহা তারা স্থাপন করে 360টির গোলামি ওরা করত। আল্লাহর কষ্ট হলো, ঘরটা আমার, আমি সৃষ্টি করেছি। মানুষকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ভাবলেন যে সৃষ্টি আমার, কথা আছে, আমি যখন সৃষ্টিকর্তা তখন আমাকে মানার কথা, কিন্তু আমাকে না মেনে নিজে পাথর দিয়ে, কাদো দিয়ে, বাঁশ দিয়ে, লোহা দিয়ে ওরা নিজেরাই মূর্তি বানায় আর ওকে এলাহা হিসাবে মানে। এটি আল্লাহর কষ্ট।
এই জন্য এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ওই জমিনে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেখানে জন্মগ্রহণ করালেন। এর তাৎপর্য হলো ওই আমার ঘর থেকে 360টি প্রতিমা ওখান থেকে বিলুপ্তি করার জন্য। বলেন সুবহানাল্লাহ। 360টি প্রতিমাকে বিলুপ্ত করে সেখানে এক আল্লাহকে মানার জন্য, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুলু, তোমরা বলো লা ইলাহা, কোনো ইলাহা নেই, মানে হলো লা ইলাহা, কোনো ইলাহা নেই, ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া, এক আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। এই কথার উপর আপনারা একমত আছেন? কে কে আছেন দেখে হাত তোলেন তো দেখে, আল্লাহ তুমি দেখে নাও। হ্যাঁ, কেউ আর তুলছে কিনা? সকলে তুলছেন। এ বাবা তুমি তোলো নি কেন? তুমি মুসলমান না? হাত তোলো, ভালো করে তোলো, একটু ঝাড়িয়ে তোলো। আমি তো দুই হাত তুলছি, আল্লাহ যেন আমাকে এই কালেমার উপর প্রতিষ্ঠিত রাখেন, বলেন আমিন। হাত নামান। মরার সময় তো গড় আল্লাহ তখন তো কামনা করেনি, সলপলে বলে দেয় যে বাবা কে বলি আগা আগা বাদ দিছে, কে বলি গোসল করে তো ইমাম সাহেব তাড়াতাড়ি টেনে নিয়ে আবার কাপড় পরে একবারে তাড়াতাড়ি তওবা ফেললেন, পরে কালেমাটা মুহে দিয়ে, যদি মরে যায় কালেমা ছাড়া, ওই যে মরার আগে যে একবার কালেমা পড়ে সে বলে জান্নাতে যাবে। সেই জন্য ওই মরার আগে আগে সারা জীবন তো ওয়াকাম কুকাম যা ছিল গোটালের কোনোটাই বাদ হয় নাই। জীবনের পরতে পরতে ওয়াকাম কৌকামে করে ডেবে ফেলে দিছে, মরার আগে আর সেগুলো আর পারে না, বুঝেছেন? আপনার ওই যে প্রধান অতিথি বলে গেলেন যে নামাজ পড়ে না, হ্যাঁ, রোজা রাখে না, রমজান মাসে তুচ্ছ তাচ্ছিল্য, নামাজের সময় তুচ্ছ তাচ্ছিল্য, এ জীবনটা চালাইছে। এখন কথা আছে যে মরার আগে কালেমা তওবা তিল্লা পড়ে কবরে মরার আগে এটা দিলে পারে সে পকার পার হয়ে যাবে। অতই মগের মূল্য, এতই হস্তা জিনিস। আল্লাহ তাআলা আগে জানিয়ে দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মা ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালা জান্নাহ। যে একবার পড়বে, জীবনে কয়বার পড়বে? একবার পড়বে, সে আল্লাহর জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। তা আমরা তো যেভাবে পড়েছি একবার না হাজারো বার হয়ে গেছে, লক্ষ বার হয়ে গেছে। আপনার একটা মানুষ মারা গেলে প্রথমে সে কয় হুজুর 3 খতম কোরআন আছে আর 2 লক্ষ কালেমা আছে, তাহলে 2 লক্ষ বার পড়ছে। একবার পড়লে বেহেশত আসে, 2 লক্ষ বার পড়ছে, বেহেশতে না যায় পারে।
সেটা কি মরা মানুষটাই যাবে না যে পড়ছে সে যাবে? যুক্তি দিক থেকে নিয়ে যদি যায় তাহলে যে পড়ছে সেই যাবে, যে পড়েনি সে যাবে না, অথচ ওরই উদ্দেশ্যে পড়ছে। এটা আমরা বুঝিনি, তাই তো আমরা এটা করি উল্টো বাগে। কালেমা পড়তে হবে কয়বার? একবার। একবার পড়লেই পাস, বাকিগুলো দোয়া হিসাবে গ্রহণ করা হবে। এই একবারই পড়েনি। যখন আল্লাহর নবী পাহাড়ের উপর থেকে, পাহাড়ের চূড়া থেকে গোটা কুরাইশ জাতিদেরকে পাহাড়ের পাদদেশে হাজির করে দাওয়াত করলেন, তিনি বললেন, হে কুরাইশেরা, আমি আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ বলছি, আমি তোমাদের এখানে ডেকেছি। সকল কুরাইশরা বলছে, মুহাম্মদ তুমি আমাদের কেন ডেকেছো? বলে এই জন্য ডেকেছি, তোমরা কি আমাকে বিশ্বাস করো? বলে অবশ্যই, আমরা তাই তো তোমার নাম দিয়েছি আল আমিন, বিশ্বাসী নয় শুধু অতীব বিশ্বাসী। তুমি জীবনে কোনোদিন মিথ্যে কথা বলো নাই, কারো জানে মালে ক্ষতি সাধন করো নাই, কারো ইজ্জত মারো নাই, কারো আপনার আমানতের খেয়ানত করো নাই, তাই তো আমরা তোমাকে আল আমিন নাম দিয়েছি, যার অর্থ হলো অতীব বিশ্বাসী। তুমি কখনো মিথ্যে বলতে পারো না। এই সুযোগে আল্লাহর নবী বললেন, যদি তাই হয় তোমরা পড়ো লা ইলাহা, এক আল্লাহ ছাড়া আর কোনো ইলাহা নাই, ইল্লাল্লাহ। এই কথা বলার পরে ওরা থমকে দাঁড়িয়ে গেছে। আমরা কিন্তু দাঁড়াইনি, আমরা পড়ার উপরই আছি। তার কারণ এর যে দাবি, এই কালেমাটা কি এইটা আমরা জানি না, বিধায় আমরা সকাল বিকাল হর হালাতে পড়ি, কেউ বা তসবি নিয়েও পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ। আবার কোনো বাড়ির যদি মানুষ মরার কথা কিন্তু মরে না, এমনভাবে ঠেকে আছে, ডাক্তার চেষ্টা করলেও মারতে পারে না, শেষ চিকিৎসা দিয়ে মারতে পারলো না। তখন কয় হুজুর আল্লাহ জালালি খতম দিলাম, মানে তার মানে হলো জালালি খতম দিয়া লোকটা যেন মরে যায়। ওই যে কাপড় পরে হাগে, প্রতিদিনে ধোয়া লাগে, মানে সব সময় তার নিয়ে টেনশন। ওর চাইতে বাবা তুমি মরে গেলেই ভালো, কিন্তু মরে তো না। যখন জালালি খতমের জন্য ডাকে, কয়ে দেয় হুজুর, কয়ে দেয় যে 40 জন লোক লাগবে। 40 জন, 40 জন মানুষের খাবার দিয়ে দিতে আমার জীবন শেষ।
জালালে খতম পড়াইতে হবে না, 2 টাকা দিয়ে আপনি এন্দুর মারা বিষ কিনে নেন, আপনার বাপে খেলেন এমনি পগার বার হয়ে যাবে। তা বাদ দিয়ে জালালে খতম। যা হোক, জালালে খতম তখন নিয়ে যায় এক দিয়ে আপনার এই কাঁটলের বিচি, তারপরে বড়োয়ের বিচি নিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সহি শুদ্ধ কোনো কিছু নেই, কিন্তু এর মানে কি তা জানে না। ওই ইমাম সাহেব দোয়া করার আগে হুজুর 40 লক্ষ কালেমা পড়েছি। 40 লক্ষ পড়ার কোনো তাৎপর্য নাই, কালেমা পড়তে হবে একবার, বুঝে পড়তে হবে একবার, বুঝে একবার পড়লে যথেষ্ট। কালেমা কাকে বলা হয়? বিয়ার সময় কালেমা দেয় না? আপনাদের কি কয়? মৌলানা সাহেব যে বিয়ে পড়ায় সেখানে কালেমা কয় না? কয় মৌলানা সাহেব কাবিনের আগে একটু কালেমাটা পড়ে দেন, কয় না এদিকে? তাহলে এটাও কালেমা, ওটাও কালেমা, এর মধ্যে পার্থক্য কি? একই জিনিস। কালেমার শপথনামা, হলফনামা, হলফনামা। সেখানে কি একটা বিবাহ অনুষ্ঠানে হলফনামা দেওয়া হয় এভাবে, মেয়ের নিকট আগে দেয়, তাই না? মেয়ের কাছে দেয় যে কি অমক গ্রামের অমকের পুত্র অমক তোমাকে 50,000 টাকা দান মোহরানা দিয়ে সে তোমাকে বিবাহের জন্য প্রস্তাব পাঠিয়েছে, তুমি যদি রাজি থাকো তাহলে কবুল বলো। এই তো কথা, তাই না? এই কথা। মেয়েটা ফস করে কয় কবুল, ফস করে কবুল কয়? কয় না। কেন কয় না? আবার এই কথায় যখন ছেলে কয় হয়, ছেলে আগে রেডি মুখস্থ করে থুয়ে দিছে, সাইডে কোলদারা বসে আছে, কোলদারা আঁটুর চুলকায়, এই আজকে তোর মজার দিন। ও তখন মাঝে মধ্যে আবার হুড়িও মারে। দেখেন বর যেখানে বসে এই মুড়ো আমরা দাদা শ্বশুরও বসে, আমরা চুলকাইও যে আজকে তোরই তো মজা। মুখস্থ করে এসছে যেন ভুল না হয়, শর্ট করে কয় কবুল হুজুর, আলহামদুলিল্লাহ। মেয়েটা পড়তে চায় না, মেয়েটা কালেমা পড়তে চায় না। কেন পড়তে চায় না? মেয়েটা জানে, মেয়েটা কালেমার তাৎপর্য বুঝেছে, তাই তো সে পড়ে না। ওই মেয়ে জানে একবার যদি কবুল বলি আমার ইচ্ছা অনুযায়ী আমি আর চলতে পারবো না। পারবে? পারবো না। সালোয়ার কামিজ আমার ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারবো না। দয়ের ঘাটে পুকুরের কিনারায় ওই আপনার কিসের ফুল, কি ফুল, কি ফুলে যায় গোসল করবেন নাকি? সুইমিং পুল। সুইমিং পুলে আর গোসল করতে যাইতে পারবো না।
আমার ইচ্ছা অনুযায়ী কলেজ ইউনিভার্সিটিতে যাইতে পারবো না, ওই মুখ পোড়াটার কথা অনুযায়ী চলতে হবে। যাকে আমি স্বামী বলে গ্রহণ করেছি তার বিরুদ্ধে যাওয়া যাবে? যাওয়া যাবে না। আমার বাবা মার আর এই বাড়িতে এই বিছানাতে ওইভাবে আমি আর থাকতে পারবো না। ওই মেয়েটা বুঝেছেন, একবার যদি কালেমা, এই কালেমায় কবুল শব্দ বলি, সাথে সাথে হয়তো 2-1 ঘন্টা পরে আমাকে পালকিতে চড়তে হবে। কথা ঠিক কিনা? পাল যোজকা পালকি চড়বো না, বলে তাই পরে হাইটিয়া চললো। বলে যাবো না, এই কথা বলতেছি, ওখানে যাব না, হবে হবে না। মেয়েটা তাই বুঝতে পেরেছে আমার ব্যক্তিগত জীবনের যত স্বাধীনতা আছে সব আজকে শেষ হয়ে যাবে একটা শব্দ কবুল বলার সাথে সাথে। এই জন্য মেয়েটা পড়ে না, দুই চোখের পানি ছেড়ে দেয়। এই তো গত পরশু দিনে বিয়ে পড়াইলাম, মেয়েটা বলি না বলি না, ছোট্ট করে একটু কষ্ট করে বললো, মারে আমি কানে কেমন কম শুনি, আগের থেকে একটু ভালোই শুনি, আজকে কেমন একটু কম শুনতেছি, একটু জোরে কম, একটু তোলা মোলা দিলাম, তাও তিনজন মানুষ পায়ে ধরছে, কোয়া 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 কয় না। একটা বিয়ার অনুষ্ঠানে কালেমা পড়ে না, পড়তে চায় না, ব্যক্তিগত জীবনের স্বাধীনতা থাকবে না। ওই আল্লাহর কালেমা, আল্লাহর দিনের কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা যখন একবার পড়বেন আপনার ব্যক্তিগত জীবনের স্বাধীনতা থাকবে, আর স্বাধীনতা থাকবে না। তখন আপনি কি হলেন? মুসলমান। এই কালেমা পড়লে মুসলমান। মুসলমান মানে কি? মুসলমান, মুসলিম শব্দের অর্থ আত্মসমর্পণকারী। আত্মসমর্পণকারী কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর ইচ্ছার বাহিরে আপনি আর কোনো কাজ করতে পারবেন না। করা যাবে? যখন আপনি করবেন, এই জায়গায় আসি, মেয়েটা এবার কালেমা পড়লো। একটা মেয়ে পালকি তুলে দিতেছে, কালেমা পড়তে কাঁদছে না। তো এখন তার বান্ধবী বলতেছে, এই তুই তো আজকে বিয়ে পড়লি, তুই তো কান দিলি না। বল কান দি মুখে, এর আগে 3 বিয়ে হয়েছে, 2 মাস করে থাকিছি, তারপর উঠে চলে যাচ্ছি, এটাও যে থাকবার পারবো না, উঠে আসা লাগবে। আমি কে বলে বুঝবো যে এখানে আমার ভাত হবো? 3 জায়গাতে আমি উঠে আসছি, এটাও তো উঠে আসবো, অযথা চোখের পানি নষ্ট করবার পারবো না।
এই কালেমা হলো আমাদের কালেমা। এই মেয়ের উদ্ধৃতি আর আমাদের উদ্ধৃতি। কতবার কালেমা পড়লাম কিছুই হলো না, সারা জীবন পড়লেও কিছুই হবে না, আমার কোনো পরিবর্তন হবে না। কিন্তু ওই মেয়ে কালেমা পড়েছেন, বাড়িতে যা বলছেন, স্বামীকে বাসর ঘরে বলছে আজকে আমি পৃথক ঘরে থাকবো, আমার বাবার বাড়িতে আমি পৃথক বিছানায় থাকতাম, কোনো পর পুরুষের সাথে কোনো পুরুষ মানুষের বিছানায় থাকা ইসলাম না জায়েজ করছে, সেই জন্য আমি পর পুরুষের বিছানায় থাকবো না। তুমি ওই ঘরে যে থাকো না, আমার কি ওই ঘরে পাঠাও। লক্ষণ কি ভালো? শর্ত কি ওইখানে কি বিয়ে পড়ানোর মধ্যে কথা ছিল ধর বাসর ঘর করা লাগবো? মৌলানা কি বলে দিয়েছিল? ওলি কি বলেছিল? আপনার বিয়ার ঘটনা কি বলেছিল যে ওই মেয়েকে আপনার মেয়ে বিয়ে হবে, আমার ছেলের সাথে বাসর ঘর হবে? এ কথা কোনো কথাই নেই। কিন্তু ওই কবুল শব্দের মধ্যে এই আপনার বাসর ঘরের কথা ছিল। কবুল এমন একটি শব্দ যে ওই স্বামীর যত প্রয়োজন স্ত্রীর দ্বারা সব পূরণ করে দিতে হবে। ওই মেয়ে বলল না না না, হতে পারে না, আমি পৃথক ঘরে থাকবো, ওই বিছানায় থাকবো না। বলে শাশুড়িকে রান্নার কাজে সহযোগিতা করলেন, মা কি করি নাই, মার কাজে সহযোগিতা করি নাই, ওই কাজ আমি করতে পারবো না, ভাত রাঁধতে পারবো না, আপনার উঠান ঝাড় দিতে পারবো না, দেওয়াল লেপতে পারবো না, সন্তান পেটে ধারণ করতে পারবো না, স্বামীর বিছানা ঝাড়তে পারবো না, আমি কোনো কথাই মানবো না, কোনো কথাই শুনবো না, আমি আমার ইচ্ছা মতন থাকবো। এই কথা বললে বিবাহ থাকবে? শুধু তাই নাই, ওই মেয়েটা বলল আমার একটা ফ্রেন্ড আছে, ছাত্র জীবনে আমার একটা ফ্রেন্ড ছিল, তাকে ছাড়া আমি জীবনে কারোর সাথে বিছানায় যাই নাই বা যাব না। এখন কথা হলো, স্বামী গো, তোমার সব কথা মেনে নিলাম, তোমার মা বাবার সেবা যত্ন করব, তোমারও সেবা যত্ন করব, তোমার প্রয়োজন পূরণ করব, কিন্তু আমার ফ্রেন্ডের বিছানায় গিয়ে আমি জীবন কাটাবো, রাত কাটাবো, রাজি? কোন তো দেখে মেনে নেবে? কয় সর্বনাশ করছে কি রে? সাথে সাথে তিন কথাই কবুল বলে গ্রহণ করেছিল। তালাক নামক শব্দ দিয়ে তিনবার বলে তারে বাড়ি ছাড়া করবে। কথা ঠিক নেবে? ঠিক। এইটা যদি হয়, ও বন্ধুরে, কালেমা পড়েছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এক আল্লাহ ছাড়া আর কারো আইন মানব না, আর কারো কথা শুনব না, আর মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কোনো ব্যক্তির সত্তাকে আমি নেতা হিসাবে গ্রহণ করব না। এই কালেমার মানে হলো এটা, আল্লাহর আইন ছাড়া আর কারো আইন মানব না, আল্লাহর বিধান ছাড়া অন্য কোনো বিধান মানব না, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে নেতা হিসেবে গ্রহণ করব না। এই কালেমার তাৎপর্য এটা। এখন আসেন, এই কালেমা যখন আল্লাহর নবী দাওয়াত দিলেন, পাহাড়ের চূড়া থেকে পাহাড়ের পাদদেশে ওই কুরাইশের দলবদ্ধভাবে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। যখন আল্লাহর নবী দাওয়াত দিলেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমার দাওয়াত দিলেন। অনেক মানুষ অনেক ক্ষোভ, অনেক দুঃখ, অনেক যাতনা। নেতারা একে অপরের দিকে তাকায় বলে, দেখো আব্দুল্লাহর বেটা ভালোবাসা দিছ, আজকে দেখো কি কথা কয়, লক্ষণটা বুঝছো, আর বাপ সাপ দেখছো, কইতেছে লা ইলাহা, কোন ইলাহা নেই, তাহলে আমাদের খানা খাবার মধ্যে তো ওগুলো কারা, এর মাধ্যমে মানে তুমি বুঝছো? একে অপরকে ঘুতাইতেছে, টাইতেছে, কইতেছে চাচা কি কইতেছে এগুলো, এগুলো কি বেশি ভালোবাসা পাইছে, পায়া দেখো আমাদের দেবতার বিরুদ্ধে চারণ করছে, এটা মানুষ দেখো বেশি ভালোবাসা দিছ, আলামিন নাম কবে কি, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ ছাড়া নেতা নাই, তাহলে আবু জেহেল কেডা, ওতবা কেডা, সাইবা কেডা, ওয়ালিদ ইবনে মুগিরা কেডা, ওমার কেডা? একে অপরকে বলছে এই তো কথা। তাই আবু লাহাব ভাতিজা বেশি ভালোবাসা হয়ে গেছে, পাথর একটা হাতে নিয়েছে, আল্লাহর নবীর চেহারার দিকে একটা পাথর জোরে করে নিক্ষেপ করে দিয়েছে, আর পাথরের সাথে বলে দিল, তাব্বালাকা ইয়া মুহাম্মাদ, হে মুহাম্মদ, আমাদের দেবতার দুশমন, আমাদের নেতার দুশমন, হে মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ রাসূল ভাবলেন, আমি কি বললাম, আমি তো সত্য কথা বলছি, আমি তো ভালো কথা কইছি, আমি তো কি করলাম, আমি তো আমার আল্লাহর কথা কইছি, ওদের কথা সে আল্লাহ সৃষ্টি করেছে, আমি তো খারাপ কিছু কইনি। তিনি মনে কষ্ট পাইলেন, আমাকে ঢেল মারলো। তাও কি আবু লাহাব আপন চাচা, আবু জেহেল কিন্তু রাসূলের চাচা নয়।
কিন্তু আবু লাহাব রাসূলের চাচা, আর ঢেলটা মারল কে? চাচা। এ থেকে কি প্রমাণিত হলো? আজকের দিনেও কালেমার দাওয়াত দিলে আপন জনেরাই বাধা দেবে। বুঝে আসছে? আপন ভাই, চাচা, গ্রামের মুরব্বী এরাই বাধা দেবে। মনেই করে রাখেন, কালেমার দাওয়াত দেবেন তো ঘর থেকে শুরু বাধা। যখন পাথরের আঘাতে আল্লাহর নবী থমকে গেছেন, আমার আল্লাহ বসে নাই, সান্ত্বনা দিয়ে বলছেন, নবী গো, আপনি তো আপনার কথা বলেন নাই, আপনি আমার কথা বলেছেন। ওরা তো আপনাকে আলামিন নাম দিয়েছে, আপনাকে অতি বিশ্বাস করেছে, আপনি আমার দাওয়াত আপনি দিয়েছেন, এই জন্যই তো ঢাল খেয়েছেন। ঢালটা আপনাকে মারে নাই, ঢাল মেরেছে আমাকে। তাব বাতিয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। সহজ সূরা না? সূরা লাহাব। আমার আল্লাহ বলে দেন, নবী গো, আপনি শান্ত হয়ে যান, পাথর আবু লাহাব আপনার মারে নাই, আমাকে মেরেছে। আমি আপনাকে শোনানি দিলাম, সারা পৃথিবীর মানুষ এই আয়াত দিয়ে নামাজ পড়বে না, শুধু ওই আবু লাহাবের গোষ্ঠীরা প্রত্যেকের জন্য স্মরণযোগ্য হয়ে থাকবে। যারাই এই আবু লাহাবের বংশধর হবে, আমার কালেমাকে ছুঁড়ে মারবে, আমার কালেমার বিরুদ্ধচারণ করবে, আমার ক্ষমতার বিরুদ্ধচারণ করবে, আমার কোরআনের বিরুদ্ধচারণ করবে, আমার কথার বিরুদ্ধচারণ করবে, তাদের কি করব? আবু লাহাবকে ধ্বংস করেছি, আবু লাহাবের যারা অনুসারী হবে তাদেরকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করব। তাদের তার দুই হাতকে ধ্বংস করেছি, তার অজস্র ধন সম্পদের মালিক আবু লাহাব, ওই ধন সম্পদ তার জীবনের জন্য কোনো পাথেয় বয়ে আনবে না। কিয়ামতের ময়দানে মুসিবতের ক্ষণে আমি আল্লাহ তাকে জাহান্নামের বেড়ি পরাইয়া জাহান্নামে নিক্ষিপ্ত করব। বলেন সুবহানাল্লাহ।
সেই কালেমা, এই কালেমার দাওয়াত দিলেন, এক আল্লাহর দাওয়াত দিলেন কোথায়? মক্কা মুকাররমায়। এর জন্য এই কালেমার দাওয়াত দিলে বলডার মুরগি, হাঁসের গোস্ত, মুরগির গোস্ত, এইগুলো আসার কথা না? আসার কথা? আল্লাহ রাসূলকে এইগুলা হাঁস মুরগি জবাই করে খাওয়াইছে, বরকি জবাই করে গরুর গোস্ত এগুলো খাওয়াইছে। এই কালেমার দাওয়াত দিলে, কালেমার দাওয়াত দিলে সেখানে বিস্ফোরণ হয়েছে। আজও কালেমার দাওয়াত দিলে বিস্ফোরণ যদি না হয় তাহলে কালেমার ভিতরে ভেজাল আছে। যে কালেমার দাওয়াত দিলে, যে কালেমার দাওয়াত দিলে ওই জায়গায় কিছু না অঘটন কিছুই ঘটে না, বুঝতে হবে যে ওই কালেমার দাওয়াতটা যেভাবে দেওয়ার কথা ছিল সেইভাবে দেওয়া হয়নি। কারণ যদি কিছুই না হয়, রাসূল দাওয়াত দিলেন, এই কালেমার দাওয়াত, রাসূল ঢাল খাইলেন, আঘাতপ্রাপ্ত হলেন, আমি তার চাইতে কি ভালো মানুষ হয়ে গেলাম যে আমাকে আরো ভালো ভালো খাবার দেয়? কয় বাপু এরা দিনের পথে আছে, এদের খাবার দাও, এদের খাবার দিলে আল্লাহ খুশি হবো। আর ও যা কয় ওটা মানাটা না, যেমন ও নিজেই তো মানে না, তার কারণ আছে, ও তো নিজে মানা খালি পড়ে সব দিচ্ছে। আমার প্রিয় বন্ধুগণ, দেখেন একটা জায়গায় গেতি যাইতে অনেক হয়ে গেল। তাহলে পরে এক নম্বর হলো সেই কথাগুলো আল্লাহ তাআলা মক্কার সূরাতে উল্লেখ করেছেন। আর দ্বিতীয়টা হলো রাসূলের রিসালাত। আল্লাহ রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় হে হে, কয় কি, কয় কি, এ কি কয়? আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, এ যদি সে নেতা হয় তাহলে আবু জেহেলের চেয়ার থাকবে কোন জায়গায়? এ তো আবু জেহেলের চেয়ারে বসার চেষ্টা করতেছে। ছেলে মানুষ, ভালোবাসা দিছি, এই ভালোবাসা পায় এখন চেয়ার ধরে টানে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানে মুহাম্মদ হচ্ছে একমাত্র নেতা, একমাত্র রাসূল, যাকে অনুসরণযোগ্য, তাকে মানতে হবে। আবু জেহেল কয় ও যদি সে বসে তাহলে আমি আমার উপায় কি? অথবা কয় তাহলে আমার উপায়। আবু লাহাব কয় বাঁচতে যদি বসে ওই চেয়ারে তাহলে আমি কয় নামাজ যা বসমো। এইটা মেনে নিতে তারা পারল না। তিন নম্বর হলো আখেরাত। আল্লাহ তাআলা এই সূরাগুলোর মধ্যে জানাই দিয়েছেন, যদি আল্লাহ এবং আল্লাহ রাসূল এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধান এটা না মানো, জেনে রেখো একসময় পেঁচো তোলার মতো এই পৃথিবীকে।